পিতা মা দিচ্ছে পুত্রাদি কন্যা সন্তান, কে তারা কোথাও এখানে দেখতে পাচ্ছি না। একটিবার ডেকে দেখি তারা আমার ডাকে সাড়া দেয় কিনা। জরা রক্তবতী কোথায় গেলে পুত্র জরে, কোথায় তোমরা? ওরে জোরে জোরে যারা বলি গো, ওরা কি তোমাদের জানাই এসো তারা করি, যারা এসো তারা করি। যারা জোরে জোরে যারা বলি গো, ডাকি তোমাদের যারা এসো তারা করি, এসো তারা করি। আরে কই গেলে কোথায় গেলে বাম, কই গেলে কোথায় গেলে বাম, এসো তারা করে গো যারা এসো তারা করি। ডাকে তোর মহাজননী, ডাকে তোর মহাজননী, এসো তারা করে গো জানাই এসো তারা করি, এসো তারা করি জানাই এসো তারা করি। যারা রক্তবতী জরা রক্তবতী জরা, একই একই পিতা কি তোমাকে বুদ্ধাদি কন্যার সন্ধ্যা চেয়েছিলাম আমি?
মা
চাইনি আমার কুৎসিত সন্তান, চাইনি আমার দেখা সন্তানই না। এমন সন্তানের মা হতে কিছুতে চাই না পিতা, না। এমন সন্তানের মা হতে আমি কিছুতেই চাই না।
মা গো, অমন করে আমাকে তুমি নিন্দা করছো জননী। আমি জানি মা, জানি তুমি আমাকে সন্তানের ভাবে মানতে পারোনি যখন, আমি আর এই স্থানে থাকতে চাই না মাগো। আজ আমি তোমায় ছেড়ে অনেক অনেক দূরে চলে যাব মা।
হ্যাঁ দাদা ভাই তুমি ঠিক কথা বলে, তুমি দাদা ভাই তুমি ঠিক কথা আজ বললি দাদা। এখানে থাকবো না, এখানে থাকবো না। যখন মায়ের ভালোবাসা আমরা পেলাম না দাদা, আমাদের বেঁচে থেকে কি লাভ দাদা?
হ্যাঁ রক্তা, রক্তা গো,
এই মায়ের কাছে আমরা থাকবো না। যাবো কোথায় জানো দাদা? যাবো সেই কৈলাস পর্বত মাঝে, সেখানে আছে ভোলা মহেশ্বর।
চলো বোন।
সেখানে গিয়ে বলবো, গো পিতাশ্রী আমার, তুমি আজ বড় আশা আকাঙ্ক্ষা করে তুমি তোমার কন্যার কাছে পাঠিয়েছিলে, মাতৃ স্নেহ নিতে, মাতৃ ভালোবাসা নিতে পাঠিয়েছিলে গো পিতা। আমরা তোমার কথা মতো আমরা দুই ভাবে সেখানে গিয়েছিলাম।
রক্তা,
সেখানে আমরা কি পেলাম পিতা?
রক্তা,
পাইনি মাতৃ ভালোবাসা, পাইনি মাতৃ স্নেহ পিতা। লালছনা গঞ্জনে ছাড়া আর কিছুই পেলাম না মার কাছে পিতা। তাই তো যাওয়ার মতন আমার দুই ভাই বোনের কোনো রাস্তা নেই পিতা, একমাত্র আছে তুমি সম্বল আমাদের।
চলো
তাই ছুটতে ছুটতে তোমার দরবারে আমরা এসেছি পিতা।
এসো রক্তা,
তোমার চরণে একটু ঠাঁই দাও, আর বিলম্ব নয়, আর দেরি নয়, যাবো সেই পিতার সম্মুখে দাদা ভাই।
এসো।
দাঁড়িয়ে যাও জরা, দাঁড়িয়ে যাও রক্তবতী, আমাকে মেরে কোথায় চলে যাচ্ছ তোমরা?
মাগো
জানি না
রক্তবতী,
জানি না কোথায় যাব মাগো, আমার এই দুটোকে যেদিকে যায় আজ আমরা সেদিকে চলে যাব মাগো।
জরা
থাকতে পারবো না স্থানে আমরা। এই মুহূর্তে আমি রক্ত গেলাম সেই পিতাশ্রীর কাছে মাগো।
দাঁড়াও জরা, দাঁড়িয়ে যাবো রক্তবতী। আমি তোমাদের পরীক্ষা করছিলাম যে তোমরা আমাকে কতটাই ভালোবাসো। হ্যাঁ, সেই পরীক্ষা তোমরা হয়েছে উত্তীর্ণ।
মা,
এই হতভাগী মাকে এলে কোথায় যাবে তোমরা?
মা,
আমি যে মা ডেকে বড় কাঙালেনি, কতদিন হয়ে গেছে বুক করে খালি পড়েছি জরা। আইনে পুত্র জরা, আইনে মা রক্তবতী, একটিবার মা মা বলে ডেকে এই মায়ের শূন্য হৃদয়টা ভরিয়ে দাও না জরা।
মা যাবো তোমা যাবো, কিন্তু যাওয়ার আগে মা একটি কথা বলবো মা, তোমার সদা মধু কণ্ঠে মা আর একটিবার আমাকে রক্ত বলে ডাকো।
রক্তবতী, রক্ত জরা, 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 রক্ত, আই বাবা, মা, জরা,
আজ আমার দাদাভাই এখানে দাঁড়িয়ে আছে, আমার দাদাকে একটিবার জোড়া বলে ডাকো না মা।
মা, মা,
জরা, জরা, মা, রক্তবতী, জরা, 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 জরারি, তোমাদের আমি ধন্য, আমি গর্বিত। আজ থেকে তোমরা আমার সন্তান, কেমন? তাই স্বর্গমূর্তিতে বোনে চাই আমি পূজা। দুই ভাই বোনই আমার সাথে যাবে তো জরা?
হ্যাঁ যাবো মা।
কথা দিলাম মা, তুমি যে আজ্ঞা করিবে জাননি, আজ আমি নত শিরে করিব পালন মা।
কথা দিলি জরা?
কিন্তু কিন্তু আমি একটি কথা তোমায় বলতে চাই মা গো, তুমি আমার গর্ভে ধারণ না করলো তুমি তো হয়েছ আমার জননী, আমি যে তোমার ধর্মী সন্তান মা গো।
আর কি কথা বলতেছো বলো? হ্যাঁ, তুমি আমার গর্ভধারী
সত্য করে একটি কথা বলতে পারো মা, কোনোদিন যদি কোনো স্থানে গিয়ে তুমি বিপদে পড়ো, কে বা শক্তি আছে মোর, কে দিয়ে আমি তোমাকে উদ্ধার করবো জননী, সেই উপায়ের পথ আমায় তুমি বলে দাও মা গো।
জরা, তুমি আমার সন্তান, আমি তোমার শক্তি প্রদান করবো জরা। তাই আমি তোমাকে শক্তি প্রদান করলাম জরা। আজ থেকে তুমি হলেন দাদাশ্বরীর, দাদাশ্বরীর, দাদাশ্বরীর অধীশ্বর।
আজ থেকে তো আমি হয়ে গেলাম দ্বাদশ অধীশ্বর। একটি বড় তুমি আমাকে আজ্ঞা করে মাগাও, কাকে ধরতে হবে, কাকে মারতে হবে, আমাকে তুমি আদেশ করবো।
না জরা, শান্ত হও তুমি, শক্তির অহংকারে মরতেই যেও না। আমি তোমার জানি, আমি তোমার শক্তি প্রদান করেছি। যতদিন আমি তোমাকে আদেশ করবো ততদিনই তুমি কারোর কোনো ক্ষতি করতে পারবে না জরা।
ভুলে গেছি
এই কথা কর্ণপাত করে রেখো, জানিস জরা, জানিস রক্তা, আমার মনে যে বড় বাসনা, আমি সর্বত্র কথা বুঝে নেবো জানো।
মা।
কোথায় মা?
ওই স্বর্গপৌরী মাঝি এসে জোড়া, এসে মোর একটা স্বামীর যাত্রা করে সেই স্বর্গপৌরী, স্বর্গপৌরী মাঝি।
মা হ্যাঁ মা।
ছাড়া রক্তবতী ইন্দবরের মতন সবাই জামাতের ভক্তি পুষ্পাঞ্জলি মাতৃ কেন করলো শিকার।
বলো মা।
মা
এবার আমার মনে বড় বাসনা, কোথায় যাবো জানো?
ভালো কথা মা। কোথায় মা?
দুই ভাই বোন এখানে থাকো, আমি একাই চললাম সেই ব্রাহ্মণ পাড়াতে।
কোথায় যাবে মা? দাঁড়াও মা গো, আজ আমি সন্তান হয়ে একটি কথা তোমায় বলতে চাই মা গো। এত স্থানে থাকতে মা গো, কোন প্রয়োজন যাবে তুমি ওই ব্রাহ্মণী পাড়া পূজা প্রচার করতে মা?
কি বলছো তুমি জননী?
বুঝতে পেরেছি মা, যার আছে ব্রহ্মজ্ঞান সে তো করিবে দেবী পূজা মা গো।
অবশ্যই
তাই যদি হয় জননী, সন্তান হয়ে কি আমি তোমায় বারণ করতে পারি মা?
জরা।
আর একটি কথা আমি তোমায় বলতে চাই মা গো, আমি যে তোমার অধম সন্তান মা, ইন্দ্রবরের মাথান সবাই যখন তোমাকে পুষ্পাঞ্জলি দিয়ে, সবাই যখন তোমাকে বিজ্ঞানী করে আছে শিকার মা,
কি কথা?
হ্যাঁ মা।
আজ আমার মনে বড় বাসনা মা গো,
কি বাসনা?
আমি রক্ত তোমার চরণে দেব ভক্তি পুষ্পাঞ্জলি।
জরা, এ তুমি কি কথা বলে পুত্র, তুমি কি কথা বলে পুত্রী আমার? দুই ভাই চরণে বন্দনা করবি জোড়া। আজ আমি দেখতে তোমরা আমার সন্তানই কেমন করে মা চরণে বন্দনা করো, আমি মা হইয়াতে করিব শ্রবণ।
মা গো, আমি তো বলেছি তোমার চরণে দেব ভক্তির পুষ্পাঞ্জলি, কিন্তু আমি যে তোমার অধমের সন্তান মা, জানি না ভজনী জানি না সাধন, কোন মনটা আজ আমি তোমায় পুজিব তুমি বলতে পারো মা গো?
হ্যাঁ বলো জরারি। জরা
আমি যে ওরে বলো ডাক্তার, আমায় তুই বলে দেবো না ডাক্তার, আজ কেমন করে কি ফুলে মায়ের চরণ পুজিব দেবো আমি যে কিছুই বুঝতে পারছি না মা গো।
জরা
একটিবার তুমি দেবী মূর্তি ধারণ করো মা গো, এই মুহূর্তে আমি রক্তা তোমার চরণ বন্দনা করবো মা। চরণ বন্দনা করতে গিয়ে আমি রক্তা যদি তোমার কাছে কোনো অপরাধ করে থাকি মা, শুধু সন্তানের রূপে তুমি আমাদের ক্ষমা করে দিও মা গো।
জরা
আজ কি ফুলে জীব
জরারি,
ও রাঙা চরণ,
কি বলছো তোমরা?
কি ফুলে পুজিব মায়ের ও রাঙা চরণ, আজ কি ফুলে পুজিব মায়ের ও রাঙা চরণ।
জরা জরা
নয়নে জল না ঝাড়ালে, নয়নে জল না ঝাড়ালে পাব কি চরণ, আজ কি ফুলে পুজিব মায়ের ও রাঙা চরণ, আজ কি ফুলে পুজিব মায়ের ও রাঙা চরণ।
জরা না জরা
ধন্য মা, ধন্য।
ফুল তুলসী গঙ্গার জলে মা
গঙ্গা জলে তাতে কি মা চরণী মেলে, ফুল তুলসী গঙ্গা জলে তাতে কি মা চরণী মেলে, নয়নের জল না ঝরালে, নয়নের জল না ঝরালে পাব কি চরণ, আজ কি ফুলে পুজিব মাই ও ডাঙা চরণ, আজ কি ফুলে পুজিব মাই ও ডাঙা চরণ, আজ কি ফুলে পুজিব মাই ও ডাঙা চরণ।
ওম শীতলাত্তং জগতে মাতা ঘণ্টাকর্ণ জগতি পিতা শীতলাত্তং জগদ্ধাত্রী মা মা শীতলা দেবী চরণায় নমো নমঃ নমঃ।
এ ভাই, এ মালপত্র তো সব গুছানো হয়ে গেল, এখনো তো মহারাজ আসছে না। হ্যাঁ, মহারাজ পূজা করছেন? আমরা যখন দেরি করবো মহারাজ এত বড় করে লাল চক্ষু দেখাবে, তাই না? এসে গেছে, এত বড় করে লাল চক্ষু বার করে দিই।
আমি কি বলছি শোনো আমার কথা, তোমরা মালপাড় গুছিয়ে নিয়েছ?
হ্যাঁ হ্যাঁ
বেশ, তাহলে ক্ষণকাল অপেক্ষা করো।
হ্যাঁ,
ওই দেখা যায় শিবশম্ভুর মন্দির, ওই মন্দিরে গিয়ে আমার প্রভু শঙ্কর আরাধনা করে তারপর যাবো বাণিজ্য করতে।
আচ্ছা,
তবে যাওয়ার পূর্বে একটা কথা বলে যাই,
আবার কি করে?
এটা আমার বাণিজ্য ডিঙ্গা।
আচ্ছা,
কোন নারী যেন স্পর্শ না করে,
মনে থাকবে।
কথাটি যেন মনেই থাকে। তাহলে আমি চললাম ওই শিব শম্ভুর মন্দিরে।
আমার ঘুম পাচ্ছে রে, আমার ঘুম পাচ্ছে। তুই খাচ্ছিস আর শুধু ঘুমাচ্ছিস না, আমি মোটা হচ্ছি।
আমি যে ছুটতে পারছি না, কিন্তু আমি কি দেখি সম্মুখে পড়ছি নদী, নদী করে নিশ্চয়ই তড়ি আছে, ওই থেকে তড়ি দেখা যায়, তড়ি করে নিশ্চয়ই মাঝি আছি। একটিবার ডেকে দেখি মাঝির আমার একে সাড়া দেয় কি না। মাঝি বলিও বাবা মাঝি, বলিও মাঝি,
ভাই কার ঘর ধরে গেছে? আমাদের জল দিতে ডাকতে মনে হয়।
ও মাঝি আমি তোমায় ডাকছি, ও এদিকে এসো মাঝি, তোমরা এদিকে এসো,
ও বাবা কি হয়েছে?
এসো মাঝি এসো।
এই তো এসেছে, কি হয়েছে?
ও বাবা আমি তেমন দেখেছি কেন জানো বাবা? ও বাবা আমি পথ চলতে পারছি না, পথ চলতে চলতে বলে ক্লান্ত হয়ে গেছি। তা বলছি মাঝি ওপারে অনেক কাছে পড়ে আছি আমার, তোমরা একটি বাড়ি পার করে দেবে মাঝি।
ও বুড়ি, এটা পারাপারের তরি নয়, এটা হচ্ছে বাণিজ্য তরি।
কি হলো বাবা? কিসের তরি এটা?
তাই
বাণিজ্য তরি? তাতে কি হয়েছে? তোমাদের তরি একটি বাড়ি ছুঁয়ে দিই আমি, তোমাদের তরি তীর বেগে চলবে বাবা।
হেঁকাতে বুড়ি কোথাকার, বাটাং বাটা করবো একবার।
ও বাবা দাও না, বড় বিপদে পড়েছে, একটু পার করে দাও না মাঝি।
ও বুড়ি, ওই সম্মুখে দেখা যায় তরি, তুমি এপার থেকে ওপারে পার হয়ে যাও।
ও বাবা, ও বাবা জানো ওখানে গিয়েছিল, তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছি, আমি যেখানে একবার এসে পড়েছি মাঝি, একটু পার করে দাও না মাঝি।
হ্যাঁ ও বুড়ি, পার করানো যাবে না, এখান থেকে যাবে।
বাবা দাও না।
এ ভাই বাটাং ধত উঁচু কর।
ও বাবা, ও বাবা, ও বাবা দাও না, ও মাঝি দাও না, ও দাও।
এই তুলে নে, এপার থেকে পার করে দেবা। হ্যাঁ তুই বলে দিবি।
হ্যাঁ ও বাবা পার করি বাবা। মাঝি মাঝি দাঁড়াও মাঝি, পার করবি না, পার করবি না, বেশ পার করতে হবে না। এত করে বুঝিয়ে বললাম পার যদি করবেন মানে তবে তাকিয়ে দেখো তোমার তরির মাঝে কেমন করে জোর করে, এই জোর করে আমি উঠে বসলাম।
এ ভাই এই দেখ, বাবার তরি পেয়েছে, বুঝতে পেরেছি, বাবু হয়ে পড়ে পড়েছে।
ও মাঝি একটা কথা বলি বাবা, এত যে মধ্যে ভয় তোমাদের মহারাজ আসার আগে আমাকে পার করে চলে আসবে, মহারাজ জানতেই পারবে না।
হ্যাঁ এ ভাই ঘোর পার করে দিলি।
হ্যাঁ চলো মাঝি, চলো বাবা চলো।
নৌকা নিয়ে তোমরা কোথায় যাচ্ছ? কিনারা নিয়ে এসে আমি শিব শম্ভুর প্রার্থনা করে এলাম, এইবার যাবো বাণিজ্য করে দেই। তাই বলছি তো এটা কিনারা নিয়ে এসে তোমরা
হ্যাঁ এই তো এসেছি।
বাঙালগণ, আমি তোমাদের নিষেধ করেছিলাম যেন কোনো নারী না ওঠে আমার ডিঙ্গার ভরে, কিন্তু এই বুড়ি মেয়ে কোথাও গেল?
মহারাজ, বুড়ি বেটি জোর পূর্বে উঠেছে মহারাজ।
তুমি বারবার আমি নিষেধ করে গিয়েছিলাম কোনো নারী যেন ওঠে, তাহলে কেন উঠলেই নারী? তুমি বারণ করনি।
হ্যাঁ বারণ করেছিলাম মা, ওর দিক থেকে উঠেছে, ও ঘুমাচ্ছিল।
তোমার দেখতে উঠেছে নাকি?
উল্টো পাল্টা কথা বলবি না।
রাজন বলি বাবা, রাজন এমন করে দে বকাবকি করে নেবো, ওদের কোনো দোষ নেই বাবা, দোষ হলো আমারই। তাই তোমার তরির মাঝে আমি জোরে উঠে বসেছি। যখন একবার উঠে পড়ছি বাবা, একটি বাড়ি একটু আর পার করে দাও না রাজন।
না বুড়ি না, এটা হলো সওদাগরের কোনো নারী স্পর্শ করে না।
সৌদাগর ডিঙ্গা বাবা।
তাই বলছি যা হয়েছে হয়েছে, তুমি ভালোই ভালো নেমে যাবো রে।
আচ্ছা বাবা, তোমার নামটি কি আমি জানতে পারি বাবা?
আমার নাম অনেক সন্তান দেবতা।
দেবদাসী। আমি শুনলাম তুমি একজন রাজা, তা রাজা হয়ে কি বুড়িকে বুড়ি বুড়ি কেন বলছো বাবা? কেন একটিবার মা বলে রাখতে পারছো না?
মা
দেবদাসী, আমি তোর মায়ের মতন দেবদাস, আমি তোর মায়ের মতন। একটিবার মা মা বলে কে পার করে দিলে দেবদাসী। তুমি যে যাত্রা যাচ্ছ সে যাত্রা তোমার শুভ হবে দেবদাসী, সে যাত্রা তোমার শুভ হবে, শুভ।
মঙ্গলবান বুড়ি কি বলেছে শুনতে পেয়েছ?
হ্যাঁ রজনী,
আমার নাকি মা।
রচন,
আমি বাণিজ্যে যাচ্ছি, যদি বুড়ি বেটির পার করে দিই তাহলে আমার মঙ্গল হবে।
রচন, রচন, হ্যাঁ রচন, হ্যাঁ মঙ্গল হবে তোমারই।
তাহলে
আমাকে আমাকে দেবে বাবা, দেবে বাবা।
হ্যাঁ পার করে দেব। বাঙ্গালগঞ্জ তোমরা কি বলছো? পার করে দেওয়াই ভালো। যখন মা আমারে বলেছে তাহলে আমার মাকে পার করে দিতে হবে। আমি তোমায় পার করে দেব।
এসো বাবা তরির মাঝে এসো, আর কথা বাড়িও না।
বাঙ্গালগঞ্জ,
এসো বাবা তরির মাঝে আমাকে পার করে দাও বাবা। এসো রজন, এসো বাবা, চলো বাবা চলো, তাহলে পার করে দাও বাবা। চলো মাঝি চলো,
বাঙ্গালগঞ্জ জোরসে মারো। এই মুহূর্তে বুড়ি বেটিকে পার করে দিতে হবে, জোরসে মারো।
চলো।
আসতে বাঙ্গালগঞ্জ। কোথায় এলাম দেখো তো, নদীর মাঝখানে এসছি না? আমার মা,
হ্যাঁ এই চলো বাবা চলো,
মাগো আমি তোমায় পার করে দেব।
এসো বাবা তরির মাঝে।
তবে কেমন করে জানো মা?
কেমন করে?
আমি তোমার ঘর ধাক্কা মেরে নদীর জলে
চলো বাবা, চলো বাবা চল। দেবদাসী না, দেবদাস।
ওরে কি করিলি ওরে দেবদাস, ওরে কি করিলি মারি, ওই আমারে না চিনতে পেরে তুই দেবদাস রে, আমার দিলি করিলি ওরে দেবদাস, কি করিলি মারে, আমারে না চিনতে পেরে তুই দিলি দূরে ঠেল।
বাঙালগণ, ওই বুড়ির বুড়ি জল খাচ্ছে।
বহরি বেটি নাই রে আমি, নাই রে কাঙ্গালিনী, অহংকারে উন্মাদনা আমাকে না চিনি।
বাঙালগণ, বুড়ি কেমন জমিতে জল খাচ্ছে, ভালো করে তাকিয়ে দেখো।
বহরি বেটি নাই রে আমি, নাই রে ভিখারিনী, অহংকারে উন্মাদনা আমাকে না চিনিলি। কি করিলি ওরে দেবদাস, কি করিলি মারে, আমারে না চিনতে পেরে তুই দিলি দূরে ঠেলে। কি করিলি ওরে দেবদাস, কি করিলি মারে, আমারে না চিনতে পেরে তুই আমার দিলি দূরে ঠেলে।
ওই তাকে দেখো, বুড়ির বুড়ি জল খাচ্ছে।
আমি জল কিনতে পারছি না, আমি জল কিনতে পারছি না, আমাকে তুই নিজে দেবদাস, আমাকে তুই নিয়ে যা, আমি জল কিনতে পারছি না। দেবদাস,
বাঙালগণ, ওই বুড়ির বুড়ি জল খাচ্ছে, বুড়ি আর প্রাণে বাঁচবে না, তাই বলছি জোরসে মারো এই মুহূর্তে।
ঠিক করেছে মহারাজ। হ্যাঁ
বাঙালগণ, বুড়ি প্রাণে মারা গেছে, আর চিন্তা করতে হবে না, জোরসে মারো। এই মুহূর্তে আমরা বাণিজ্যে রওনা করি।
এই তো, এই তো বাবা, এই তো কিনারা পেয়েছি বাবা, কি কিনারা পেয়েছি। ওরে মানে কি সন্তান সমাজে বড় ভুল হয়ে গেছে, তোমার তরির মাঝে আমি আর উঠবো না। তোমার তরির মাঝে রেখে অমূল্য সম্পদ, অমূল্য সম্পদ তোমাকে দিয়ে যাও দেবদাস, ওই অমূল্য সম্পদ তোমাকে দিয়ে যাও, আমাকে তুমি দিয়ে যাও।
বাঙালগণ, বুড়ি বলছে আমার অমূল্য সম্পদ নাকি আমার তরির মধ্যে আছে,
আচ্ছা বাবা, আছে, দেখো বাবা, দেখো অমূল্য সম্পদ।
তাই বলছি বুড়ির কি অমূল্য সম্পদ, তোমরা খুঁজে দেখ।
এ ভাই খুঁজে দেখ তো, দেখ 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 দেখ
দেখো বাবা, দেখো,
পেয়েছিস?
মহারাজ, আমি পেয়েছি
হ্যাঁ কই দেখি দেখি, মাটির ঘর।
একটি মাটির ঘর। মহারাজ,
ওই তো, ওটাই আমার অমূল্য সম্পদ, ওটাই আমার অমূল্য সম্পদ। ওরে মানে সন্তান দেবদাস আমাদের করে জোরে করে মিতে মাটির ঘরটা আমাকে দিয়ে দি বাবা, আমার অমূল্য সম্পদ আমাকে দিয়ে দি, আমাকে দিয়ে দে।
এইটাই হলো বুড়ির অমূল্য সম্পদ, সামান্য একটা মাটির ঘর।
হ্যাঁ বাবা, হ্যাঁ,
আচ্ছা বলো তো বাঙ্গাল গান, এই মাটির ঘর নিয়ে বুড়ি কি করে বলতে পারবে?
কি করে শুনবে মহারাজ? বুড়ি বেটি মনে হয় ভিক্ষা করে খায়। হ্যাঁ
তুমি বলতে পারবে? হ্যাঁ ঠিক বলেছ। ওই বুড়ি বেটি সারাদিন ভিক্ষা করে জল পিপাসা পেলে গাছের সাথে বসে জল খায়।
আমি জলে পানি করি, ওই মাটির ঘরটি করে আমি জলে পানি করি, মাটির ঘরটি আমাকে দিয়ে দে দেবদাসী। এই মস্তানিক স্থান করে পরিত্যাগী দেবদাসী, ওই মাটির ঘরটি আমাকে দিয়ে দে।
দেব সামান্য মাটির ঘর নিয়ে আমরা কি করব?
হ্যাঁ দে বাবা, দে দে বাবা, দে দে বাবা, দে আমাকে দিয়ে দে বাবা, আমাকে দিয়ে দে, দে বাবা দে।
আমার কাছে দাও। হ্যাঁ বুড়ি, এই নাও তোমার মাটির ঘর, এই তোমার মাটির ঘরে থুতু দিয়ে লাথি মেরে নদীর জলে আমি ফেলিয়ে দিলাম।
হ্যাঁ দে বাবা, দে দে বাবা, দে বাবা, দে। হ্যাঁ দে বাবা, আমাকে দিয়ে দে, দে বাবা, দে। দেবে দা। এই দেবদাসী,
গলা নামিয়ে কথা বল, নতুবা আমি চাপকে তোর পিঠের চামড়া তুলে নেব।
অহংকারী পাপী, পাপী, তোকে উদ্ধার করতে এসেছিলাম, উদ্ধার পাত্র লড়ে দাও, উদ্ধার বাধ্য না আসি। সন্ধ্যবাণীকে সন্তান দেবকে আনি করে শুনান, এই মাটির ঘর, এই মাটির ঘরে বাগাত করার বিনিময়ে তোকে আমি দিয়ে গেলাম আমি কঠিন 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 তব অবিশ্বাস। ভাষা হলো দাড়ি মাচন্তলে হারিয়ে তুই হবি পথের কাঙালিনী, তুই হবি পথের ভিখারি। ক্ষুধায় পাবি না অন্ন, তৃষ্ণায় পাবি না জল, যার দৌড়ে যাবি লাঠি মারতে মারতে তোকে দূর করে দেবে। আর সেই দিন সেই তুই বুঝবি এই পাহাড়ে ঘাটা বুড়িমা কে এসছিল রে, এই পাহাড়ে ঘাটা বুড়িমা কে এসছিল। তুই গেলাম দুরন্ত কাল, দুরন্ত কাল, কাল অবিশ্বাস।
ওই বাঙাল গান,
মহারাজ,
শকুনির সাপে গরু যদি মরে যেত তাহলে অনেক কিছু হতো।
হ্যাঁ অনেক কিছু হতো।
ভিখারি বুড়ি অভিশাপ দিয়ে গেছে, আমার তরি নৌকা ওই নদীর মাঝখানে ডুবে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না মহারাজ, আমরা তো আছি।
কিছুই হবে না, তাই বলছি জোরসে মারো। এই মুহূর্তে আমরা বনে যেয়ে চলে যাব। জোরসে মারো।
আরে ভাই ধর,
মহারাজ,
মহারাজ
কোথায় ইন্দ্র, কোথায় লবঙ্গ?
উঠে গেছে।
এই মতো কলডারিয়ার মাঝে ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি, তুফান বাইয়া না।
ওই ঝড় বৃষ্টি উঠে গেছে, জোরসে মারো বাঙাল, জোরসে মারো।